বাদশাহ আলমগীর একটা একটা করে 104টের অধিক মাজারকে তিনি ভেঙে দিয়েছিলেন।
আলমগীর একটা করে চারটের মাজারকে ভেঙে দিয়েছিলেন।
তিনি আজমিরের বাদশাহ গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহি তাঁর মাজারও ভাঙতে গিয়েছিলেন।
আজমিরের বাদশাহ আলাইহি মাজারও ভাঙতে গিয়েছিলেন।
বাদশাহ আলমগীর তিনি প্রথমে একটি মাজারে গেলেন, গিয়ে সালাম দিলেন, সালামের উত্তর পেলেন না।
আলমগীর তিনি প্রথমে মাজারে গেলেন, গিয়ে সালাম দিলেন, সালামের উত্তর পেলেন না।
আবার একবার সালাম দিলেন, সালামের উত্তর পেলেন না।
আবার একবার সালাম দিলেন, উত্তর পেলেন না।
আবার একবার সালাম দিলেন, সালামের উত্তর পেলেন না।
আবার একবার সালাম দিলেন, সালামের উত্তর পেলেন না।
তিনি সেই মাজারকে ভেঙে গুড়িয়ে দিলেন।
ভেঙে গুড়িয়ে দিলেন।
আবার একটা মাজারে গেলেন, গিয়ে সালাম দিলেন, কোনো উত্তর পেলেন না।
একটা মাজারে গেলেন, সালাম দিলেন, উত্তর পেলেন না।
আবার সালাম দিলেন, আবার উত্তর পেলেন না।
আবার সালাম দিলেন, উত্তর পেলেন না।
আবার সালাম দিলেন, উত্তর পেলেন না।
আবার সালাম দিলেন, উত্তর পেলেন না।
তিনবার করে সালাম দিচ্ছে, উত্তর পাচ্ছেন না বলে সেই মাজারগুলো ভেঙে গুড়িয়ে দিচ্ছেন।
করে সালাম দিচ্ছে, মাজারগুলো ভেঙে গুড়িয়ে দিচ্ছে।
একটা একটা করে 104টের অধিক মাজারকে বাদশাহ আলমগীর তিনি ভেঙে দিয়েছিলেন।
একটা করে মাজার আলমগীর ভেঙে দিয়েছিলেন।
তিনি চলে আসলেন
তিনি চলে আসলেন
আজমিরের বাদশাহ গরিবে নামাজ খাজা মাইনুদ্দিন আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহি তানার মাজারের সামনে চলে আসলেন।
বাদশাহ গরিবে খাজা মাইনুদ্দিন আজমিরি আলাইহি তার মাজারের সামনে চলে আসলেন।
এসে তিনি সালাম দিলেন।
এসে তিনি সালাম দিলেন।
প্রথমবার তিনি সালাম দিলেন, কোনো জবাব পাননি।
প্রথম সালাম দিলেন, কোনো জবাব পাননি।
দ্বিতীয়বার তিনি সালাম দিলেন, কোনো উত্তর আসে না।
সালাম দিলেন, উত্তর আসে না।
তৃতীয়বার তিনি সালাম দিলেন, খাজা বাবা মাইনুদ্দিন আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহি তিনি সালামের উত্তর দিলেন।
সালাম দিলেন, বাবা আলাইহি সালামের উত্তর দিলেন।
বাদশাহ আলমগীর তিনি জিজ্ঞাসা করলেন যে আমি দুবার আপনাকে সালাম দিয়েছি, সালামের জবাব পাইনি।
আলমগীর জিজ্ঞাসা করলেন, দুবার সালাম জবাব পাইনি,
তৃতীয়বার আমি আপনাকে সালাম দিয়েছি, আপনি আমার সালামের উত্তর দিয়েছেন।
দ্বিতীয়বার আমি সালাম উত্তর দিয়েছেন।
আমি বাদশাহ আলমগীর 104টের অধিক মাজারে গিয়ে তিনবার করে সালাম দিয়েছি, তারা আমার সালামের জবাব না দেবার কারণে তাদের মাজারগুলোকে আমি ভেঙে গুড়িয়ে দিয়ে আসলাম।
আলমগীর অধিক মাজারে গিয়ে সালাম না দেবার কারণে মাজারগুলোকে আমি ভেঙে গুড়িয়ে দিয়ে আসলাম।
আপনাকে আমি প্রথমবার সালাম দিলাম, আপনি উত্তর দিলেন না।
সালাম দিলাম, আপনি
দ্বিতীয়বার আমি সালাম দিলাম, আপনি উত্তর দেননি।
সালাম দিলাম, উত্তর দেননি।
তৃতীয়বার আমি আপনাকে সালাম দিলাম, আপনি আমার সালামের উত্তরখানা দিয়েছেন, ব্যাপারটা কি?
দ্বিতীয়বার আমি সালাম দিয়েছেন, ব্যাপারটা কি?
তিনি গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহিকে যখন এই কথা বললেন,
কথা বললেন,
খাজা মাইনুদ্দিন আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহি যিনি আজমিরের বাদশাহ, তিনি বললেন, প্রথমবারে তুমি যখন আমাকে সালাম দিয়েছ তখন আমি বিশ্ব নবীর রওজা মদিনাতে আছি, রুহানি হালাতে আমি বিশ্ব নবীর রওজার ভেতরে ছিলাম।
খাজা মাইনুদ্দিন আলাইহি বাদশাহ, তিনি বললেন, তখন আমি রওজা মদিনাতে আছি, হালাতে আমি বিশ্ব নবীর রওজার ভেতরে ছিলাম।
দ্বিতীয়বার তুমি আমাকে সালাম দিয়েছ, আমি সেখান থেকে আজমিরের দিকে আসছিলাম, তৃতীয়বার তুমি আমাকে সালাম দিয়েছো, আমি আমার রওজার ভিতরে পৌঁছে তোমার সালামের জবাবটা দিয়েছি।
সালাম দিয়ে সেখান থেকে আজমিরের দিকে আসছিলাম, সালাম দিয়েছো, আমি রোজার ভিতরে পৌঁছে জবাবটা দিয়েছি।
বাদশাহ আলমগীরকে লক্ষ্য করে বললেন, আজমিরের বাদশাহ খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, আল্লাহ তোমাকে শোনার জ্ঞানটা দিয়েছে, কিন্তু দেখার জ্ঞানটা এখনো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেননি।
করে বললেন, বাদশাহ গরিবে নওয়াজ তিনি বললেন, আল্লাহ তোমাকে জ্ঞানটা দিয়েছে, কিন্তু আপনাকে দেননি।
তারপর থেকে
তারপর থেকে
বাদশাহ আলমগীর তিনি আস্তে আস্তে ধ্যান করা শুরু করে দিলেন।
আলমগীর তিনি আস্তে আস্তে শুরু করে দিলেন।
পরবর্তীতে তিনি আল্লাহর ওলি হয়ে গিয়েছিলেন।
পরবর্তীতে তিনি আল্লাহ ওলি হয়ে গিয়েছিলেন।
তিনি যখন কোনো কাজ করতেন, তিনি কিছু আলেম রেখে দিয়েছিলেন তার রাজ দরবারে, তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে তিনি সেই কাজটা করতেন।
কোনো কাজ করতেন, তিনি আলেম রাজ দরবারে তাদের তিনি সেই কাজটা করতেন।
তিনি শেষ পর্যন্ত আল্লাহর ওলি বেনে গিয়েছিলেন।
শেষ পর্যন্ত আল্লাহ ওলি বেনে গিয়েছিলেন।
সেই খাজা বাবা মাইনুদ্দিন আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহি তানার মাজারকে ভেঙে দেওয়ার যারা চক্রান্ত তৈরি করছে, আপনারাই দেখবেন গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন আজমিরি রহমাতুল্লাহ আলাইহি তানার মাজারকে তারা ভাঙতে পারবে না।
রহমতুল্লাহ আলাইহি তানার মাজারকে তৈরি করছে। আপনারাই দেখবেন রহমতুল্লাহ আলাইহি ভাঙতে পারবে, ভাঙতে আসবে হয় হেদায়েত পাবে, নয়
যারা ভাঙতে আসবে তারা হয় হেদায়েত পাবে, নয় তাদের অন্য কোনো ব্যবস্থা হয়ে যাবে আল্লাহ পাকের তরফ থেকে।
হয়ে যাবে আল্লাহ পাকের তরফ থেকে।
যে গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন আজমিরি রহমাতুল্লাহ আলাইহি জানার ওসিলাতে বাদশাহ আলমগীরের চোখকে আল্লাহ খুলে দিয়েছিলেন, সেই আজমিরের বাদশাহ গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহি তানার মাজারকে যারা ভাঙার জন্য ষড়যন্ত্র করছে, তাদের জন্য আমরা হেদায়েতের দোয়া চাই।
ওসিলাতে আলমগীরের খুলে দিয়েছিলেন। গরিবের আলাইহি মাজারকে যারা করছে তাদের জন্য আমরা দোয়া চাই।